My sunglass is Thailand. My suitcase is Dhaka Gulistan. বাবা তোমায় কতদিন কতদিন দেখি না তোমায়। Love you papa. প্রায় বিশ বছর পর গ্রামে এসেছি। গ্রামের যে অবস্থা, ভেবেছিলাম গাড়ি ঘোড়া চলবে। আমি তো আমেরিকা থাকি, আমেরিকা তো গাড়ি ঘোড়া ছাড়া চলি না। উফ, পাগুলা ব্যথা হয়ে গেল। গ্রামসের যে অবস্থা।
কিরে, ওটা কুদ্দুসের পোলা জামাইলে না রে? ওই জামাইলে এ না।
এই man, where is the জামাইল্লা? My name is James from America.
সর্বনাশ, তুই দেখি জামাইলে থেকে জেমস হয়ে গেলি।
গ্রামসের পোলাপাইন কিছুই বুঝে না।
সবই বুঝলাম, আর তোর প্যান্টের বাকি অর্ধেক কই? আমার মনে হয় ওই পাড়ার কুইত্তা তোর প্যান্টের বাকি অর্ধেক নিয়ে গেছে গা। আর নিব নাতে কি করবো, তোর যে অবস্থা, আমি তোরে চিনি নেই, কুইত্তা আর কি চিনবো?
My pen is America. My shirt is Germany. My sunglass is Thailand. My suitcase is Dhaka Gulistan.
যাই হোক, তোর কথা আমি কিছুই বুঝি নেই, আর তোর এই বেশের কারণে তোর একবার ফকিরের মতন ধ্যান করতেছে।
এই বেয়াদব ছেলে কি বলছে এগুলা কিছুই বুঝো না। গ্রামসের পোলাপাইন জানো না আমার বাসা আমবাতিয়া?
আরে হালার ভালা, এটা আমবাতে হইব না, এটা আমেরিকা হইব। তুই একটু আগে কইলি আর এখনই ভুলে গেলি।
আর একটা কইলেই হইলো, আমবাতিয়া আর আমেরিকা এক।
তে বন্ধু, তোর বাড়ি না হিসু পাড়া?
আরে হিসুপাড়া তো আমার গ্রামসের বাড়ি, আমি তো আমেরিকায় থাকি। আয় বন্ধু আয়, তো বসে বসে কি কথা বলবো, হেঁটে হেঁটে কথা বলি।
আচ্ছা বন্ধু, তুই যাগে মুরগি চুরি করতি, ওটা কি বাদ দিয়ে দিছস না এখনো করস?
বন্ধু হ। আরে না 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 না, আচ্ছা থাক, আমি বাড়িতে যাই, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
হয় বন্ধু, ওটা তো গার্লফ্রেন্ড হইব না, ওটা বাপের বাড়ি হইব।
আরে একটা হইবই নি, একবার গেলেই হইব। এই এলাকার মানুষগুলো একটুও ভালো না। দুই হাজার পঁচিশ সালে এসেও তারা স্মার্ট যুগে পা দেয়নি, তারা এখনো খেত খেতে রয়ে গেছে।
প্রতিদিন কুত্তায় খালি ভাত খেয়াল, আজকে ঘর তালা মারে থুয়ে গেলাম।
Oh my God, oh my girl, papa papa.
ও গেন্দা, তুমি কেরা রেনে এসে লাভ পারতেছো কি লেগা? তোমার কি মিরকে বেড়া মরছে নাকি? আই গেন্দার মা জুতাটা নিয়ে তো যে একটা পোলার দেখে মিরকে বেড়া মরছে।
আরে বা রাহেন, জুতাই না নাই না, আমি হইছি আপনার James, I am a James.
তো গেন্দা, ওই যে কনসার্টে যে গান টান গায় ওই জেমস নাকি? তে বাবা তুমি আমার বাড়িতে কিসের লেগে আইসাও?
আরে বাবা, আমি ওই জেমস না তো।
তাইলে বাবা তুমি কি জেমসের ছোট ভাই নাকি? তোমার তো মনি দেখা যায়।
হে খোদা, পাপা আমাকে চিনছে না, তুমি আমাকে উঠিয়ে নেও, উঠিয়ে নেও।
এই গেন্দা, তুমি এনে চিল্লাও না, বাড়িতে মহিলা মানুষ আছে, তোমার এসে ঝাড়ুদা পিটাইব না, তাড়াতাড়ি যাও।
পাপা, তোমার ছেলে জেমস ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা।
তোর লাগে তো আমার বাড়ির সবাই এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। এই তোমরা কেরা কোনে আসো, তাড়াতাড়ি বাড়িতে আসো, আমার পোলা জামাই লাইছে।
বাবা তোমায় কতদিন কতদিন দেখি না তোমায়। Love you papa.
কিরে গেন্দা, তোরে পাঠালাম বিদেশ এল সাইজের, তুই আইলে ডাবল এক্সেল, তারপর অর্ধেক আছে অর্ধেক নাই, এ কেমন ব্যাপার?
পাপা, এটা আমেরিকা স্টাইল।
গেন্দা, ঈদে গরুটা বেচা লাগবো, স্টাইল মিস্টাইল বাদ দে। এই নে লুঙ্গি, লুঙ্গি পিন্দা ল, খেতে যা, গরু লাগে ঘাস কাটা লাগবো।
ধরেন আপনি লুঙ্গি। বাড়িতে এসে একটু শান্তি মতো ঘুমামো, আব্বা যে গরু ঘাস কাটতে খেতে নামিয়ে দেয়। ই আমি এ বাড়িতে থাকবো না। আমার যে স্টাইল, বাপসাপ, অ্যাটিটিউড কখনো নষ্ট করে দেওয়া যাবে না।
আই খারাপ।
What is problem? Any problem? My problem.
কিরে, তোরা কি বাইর থেকে বাইক করে দিছে? তোর বাইর থেকে ভাত টাত দেয় নাই?
এই, আমি কি ভাত খাই? আমি খাই চিকেন বিরিয়ানি ফলাও, সেলুট দিয়ে খাই।
বাপে পায় না এক বেলা খাইবের, পোলা এবার ছেলুর দিয়ে ভাত খাই বেড়াইছে।